Welcome to Science Point Digital School. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ক্লাস 10-এর জীবন বিজ্ঞানের সেকেন্ড ইউনিট টেস্টের যে ধরনের কোয়েশ্চেন আসতে পারে, আমরা এরকম কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও হবে, মাত্র 9টা কোয়েশ্চেন আছে। তোমরা এটা স্ক্রিনশট করে রাখতে পারো, স্ক্রিনশট করে নিজেরা একবার ট্রাই করতে পারো এবং তারপরে ভিডিওটি দেখে তোমরা উত্তরগুলোও মিলিয়ে নিতে পারো। দেখো, প্রথম যে কোয়েশ্চেনটা আছে, সপুষ্পক উদ্ভিদের ভ্রূণস্থলীতে নিউক্লিয়াসের সংখ্যা কোনটি? 3, 4, 6, 8। এর সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ 8টি। মানে সপুষ্পক উদ্ভিদের ভ্রূণস্থলীতে মোট 8টা নিউক্লিয়াস থাকে, মানে উপরের দিকে 3টে, নিচের দিকে 3টে এবং মাঝখানে দুটো, টোটাল 8টা থাকে। ঠিক আছে, এরপরে আছে দুইয়ের কোয়েশ্চেন। দেখো, দুটো একটা উদ্ভিদ আছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, একটা ক্যাপিটাল টি স্মল টি, মানে একটা বিশুদ্ধ লম্বা, একটা সংকর লম্বা। এখান থেকে উৎপন্ন লম্বা মটর গাছের শতকরা ভাগ কত? অর্থাৎ এই দুটো উদ্ভিদের মধ্যে সংকরায়ন ঘটালে কত ভাগ লম্বা উদ্ভিদ তৈরি হবে? তো তোমরা এটা নিজেরা কিন্তু করে দেখতে পারো। নিজেরা তোমরা যদি করে দেখো গ্যামেটগুলো, তাহলে দেখতে পাবে, দেখো এটার সঙ্গে এটা লম্বা তৈরি হবে, এটার সঙ্গে এটা লম্বা তৈরি হবে, আবার এটা এটা কী হবে, সংকর লম্বা হলেও লম্বাই হবে, এটাও কিন্তু সংকর লম্বা হলে লম্বাও হবে। অর্থাৎ এখানে কিন্তু বিশুদ্ধ বা সংকরের কথা বলেনি, সুতরাং আমরা বলতে পারি যে সবগুলোই যেহেতু লম্বা হবে, তার মানে সঠিক উত্তর হবে 100%, অর্থাৎ ক্ষয়েরটা হবে সঠিক উত্তর। ঠিক আছে, এরপরে আমরা পরের কোয়েশ্চেনটা দেখবো আমরা। ওকে, একেরটা হলো, দুয়েরটা হলো, এবার তিনেরটা দেখো। তিনেরটা হচ্ছে প্রদত্ত নামগুলোর থেকে যে বিজ্ঞানী ব্যবহার অব্যবহারের সূত্রের প্রবক্তা তিনি হলেন, এখানে সঠিক উত্তর দেখো এইটা হবে, অর্থাৎ কয়েকটা ল্যামার্ক। ঠিক আছে, এরপরে চারের প্রশ্নটা দেখো, কোনটি মানুষের শুক্রাণুতে দেখা যায়? চারটে অপশান আছে। কতে আছে দেখো 22A plus XY, এটা তো হবে না। 44AX, এটাও হবে না, এটাও হবে না, অর্থাৎ এইটা সঠিক উত্তর হবে ঘয়েরটা, 22A plus Y, এটা মানুষের শুক্রাণুতে থাকে। এরপরে পাঁচের কোশ্চেনটা দেখো, অপসারী বিবর্তনের ফলে উৎপন্ন হয়, চারটে অপশান তোমরা দেখছো, সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ এবং লুপ্তপ্রায় অঙ্গ। তাহলে এখানে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ অপসারী বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের সৃষ্টি হয়। আচ্ছা, এই প্রসঙ্গে আমি বলে রাখি, যদি অভিসারী বিবর্তন হয় তাহলে কিন্তু সমবৃত্তীয় মানে পরেরটা উত্তর হতো, ঠিক আছে। তো এখানে আমাদের যা আছে তাতে প্রথম অর্থাৎ কয়েকটাই উত্তর হবে। এরপরে 6 নম্বরের কোশ্চেন দেখো, একজন পুরুষ একজন মহিলার বিবাহে পুত্র সন্তান ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা। এখানে চারটে অপশান আছে, সঠিক উত্তর হবে গয়েরটা, অর্থাৎ 1:1। পুত্র সন্তান বা কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা হচ্ছে 50-50, অর্থাৎ 50% পুত্র হতে পারে, 50% কন্যা হতে পারে, মানে আমরা যদি রেশিও করি তাহলে 1:1। তারপরে এটা খুবই সহজ প্রশ্ন আছে, পায়রার ফুসফুসে বায়ুথলির সংখ্যা কটা হবে? চারটে অপশান আছে, সঠিক উত্তরটা হবে 9টি। এরপরে 8-এর কোশ্চেন দেখো, সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর সংযোগী প্রাণীটি হলো পেরিপেটাস, প্লাটিপাস, লাংফিশ এবং আর্কিওপটেরিক্স। সরীসৃপ এবং স্তন্যপায়ী, এটার সঠিক উত্তর হবে প্লাটিপাস, অর্থাৎ খয়েরটা। তারপরে দেখো আছে 9-এর কোশ্চেনটা কি আছে, A small a capital B capital B capital D small d, এখান থেকে প্রাপ্ত গ্যামেটের সংখ্যা নির্ণয় করো। চারটে অপশন আছে 8, 3, 2, 4। তো সঠিক উত্তরটা আমি তো বলে দিলে হয়েই যাচ্ছে, কিন্তু কিভাবে আসছে সেটাও তোমরা একটু দেখে নাও। আমি উত্তরটা পরেই বলছি, তোমরা একটু দেখে নাও কিভাবে আসছে। A A B B D D, এখান থেকে কতগুলো গ্যামেট তৈরি হবে? দেখো প্রথম একটা গ্যামেট তৈরি হবে এ বি ডি, মানে এইটা একটা হবে এ বি ডি, এটা একটা হবে। তারপরে এই এ, আর দেখো এইটা তো বি দুটো একই রকম আছে, তাহলে আরেকটি গ্যামেট হবে ক্যাপিটাল এ ক্যাপিটাল বি আর এই স্মল ডি, এটা একটা গ্যামেট হবে। তারপরে এই স্মল এর সঙ্গে স্মল ক্যাপিটাল বি, অর্থাৎ স্মল এ ক্যাপিটাল বি এবং তারপরে আছে ডি ক্যাপিটাল ডি, এটা একটা গ্যামেট হবে। আরেকটি হবে স্মল এ, এখানে যেহেতু দুটো একই রকমের আছে বি এবং স্মল ডি, অর্থাৎ টোটাল চারটি হবে। তার মানে সঠিক উত্তরটা হবে এইটি, এই <clears throat> ঘয়েরটা, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর এইরকম যদি ভিডিও নেক্সট টাইম আরও পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, তাহলে দেখা হবে পরের ভিডিওতে।